আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক বন্ধু সকল, আজকে আপনার সামনে কোরআন শিক্ষার আরও একটি ক্লাস লিয়ে আইছি। আজকে আমরা শিখবাম হরফর উরফে এই তেসরা টান, এই তেসরা টানের নাম কি শিখবাম ইনশাল্লাহ। এই তেসরা টানটা যদি উরফে থাকে কীভাবে পড়তে লাগবো, আর নিচে থাকলে কীভাবে পড়তে লাগবো। এই যে দেখছো, আলিফের উপরে একটা তেসরা টান, বার উপরে একটা তেসরা টান, তার উপরে একটা তেসরা টান, আলিফের নিচে একটা তেসরা টান, বার নিচে একটা তেসরা টান। এইগুলিরে কি কয়? এগুলিরে জবর কয়। এটারে কয় জবর, উরফে থাকলে কয় জবর, আর নিচে থাকলে কয় জের। উরফে থাকলে কয় জবর, আর নিচে থাকলে কয় জের। ইনশাল্লাহ আমরা আলিফের উরফে জবর লাগায় পড়বাম, বার উরফে জবর লাগায় পড়বাম। ইনশাল্লাহ কী হিসেবে পড়তে লাগে আপনারা দেখুন। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র। রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অহন এই আলিফের নাম হামজা হয়ে গেছে, যেহেতু এটার উপরে একটা তেসরা টান বা জবর আইছে, এই লিগিয়া এই আলিফের নাম হইছে হামজা। হামজা জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর জা, হা জবর হা, খা জবর খা, দাল জবর দা, জাল জবর জা, রা জবর র, জা জবর জা, সিন জবর সা, শিন জবর শা, সাদ জবর সা, দাদ জবর দ, তা জবর তা, জা জবর জা, আইন জবর আ, গাইন জবর গা, ফা জবর ফা, কফ জবর কা, কাফ জবর কা, লাম জবর লা, মিম জবর মা, নুন জবর না, ওয়াও জবর ওয়া, হা জবর হা, হামজা জবর আ, ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া। ইনশাল্লাহ আমরা জবর লাগাই এডি পড়ছি। আপনারা এই হরফের উচ্চারণগুলি ভালো করে বুঝবেন, বুঝবার চেষ্টা করবেন, তাহলে আপনারা পড়তে পারবেন কোরআন শরীফ। কালকে আমরা জের লাগাই পড়বাম। আজকে এই পর্যন্ত, খোদা হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।